নাম কি?
আজিজুল ইসলাম।
একটু জোরে বলেন। আপনার নাম?
মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ইসলাম। আপনার সন্তানের নাম কি?
আইসামণি সিদ্দিকা।
আয়শামণি সিদ্দিকা। আচ্ছা, ওই যে নৌকার যখন ডোবে, কিভাবে একটু ঘটনা একটু বলেন তো দেখি।
হ্যাঁ, নৌকো চলে গেছে, যাওয়ার পরে নৌকোটা একটু পাক মানে বাতাস উঠছে, তিন ঢেউয়ের যে দুই ঢেউ দিচ্ছে পানি উঠছে, তিন ঢেউয়ের যে আগাটা একটু মানে নিচ মুখে ডাবে নিছে, নেওয়ার পরে সবাই সতরে গেছে।
হুম।
যাওয়ার পরে আমি যেই ডুব দিয়ে যখন ভাসছি, ভাসার পর দেখি আমার স্ত্রী আমার মেয়ে, তা আমি মেয়ে এক হাত দিয়ে তুলতে দিচ্ছি, স্ত্রীকে এক হাত দিয়ে বিলাজের পিছন ভাগে টানিয়ে নিচ্ছে।
তখনও মেয়ে কি জীবিত ছিল না মারা গেছে?
জীবিত হুসেনে তুলছে, সে তখনও জীবিত ছিল,
মানে যখন আপনার ভাসি উঠছে তখনও জীবিত ছিল। আপনি ডুবে উঠার পরে আপনার সন্তানটাকেও দেখছেন, স্ত্রীকেও দেখছেন, দেখার পর দুইজনকে উদ্ধার করেন, দুই হাত দিয়ে দুজনকে ধরেন।
জীবিত ছিল, জীবিত। আমি হ্যাঁ, তারপরে আমি ওদেরকে খালি মানে কিছু দূর জায়গা যাওয়ার পরে ওটা একটা বাস
হ্যাঁ, তারপর মানে দুইজনকে ওই জীবিত অবস্থায় নিয়ে চলছেন আপনি।
আমি চলছি, গা ছাড়িয়ে দিচ্ছি, আমার পোশাক যা ছিল পরনে সব আমি ছিঁড়ে ফেল দিয়েছি ওখানে নদীতে।
হুম। আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে আমি কাঠের উপর মাথা দিয়েছি, একটা কাঠ পাসলাম কাঠের উপর মাথা দিয়ে আমি দুজনকে ধরে গা ছাড়িয়ে দিয়েছি,
কাট পাইছেন। আচ্ছা আচ্ছা, তখন আপনার সন্তানটা কি পানির উপরেই ছিল না পানির নিচে?
পানির উপরে ছিল।
আচ্ছা, তারপর?
তখন কাঠ ভাসি গেছে, তখন সন্তান আমার পানিতে।
আচ্ছা
যাওয়ার পর আমি কিছু দূর জায়গা যাওয়ার পর এখান থেকেই আমি কলেজ মোড় পর্যন্ত গেছি, একটু চাপছি বেড়ায়, তো সে ওইদিকে লোকে আমাকে একটু মানে বাঁশ একটা ফেলে দিয়েছে, আমি স্ত্রীর দুই ঠ্যাং দিয়ে পেঁচে নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পর ওই হাতটা খালি হওয়ার পর আমি বাঁশটা ধরছি, বাঁশ দিয়ে আমার টানে তুলে উপরে তুলছে।
ওঠার পর দেখেন আপনার সন্তানটা মারা গেছে।
না, তাতেও আমি জীবিত পাচ্ছি, মানে সন্তান উপর নিকেশ নিতেছে।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে ওরা নিয়ে ওদের বাড়িতে দিয়ে ট্রিটমেন্ট করছে। উনি আমাকে বলছে, বলে এই সন্তান যদি আবার যদি এখান থেকে বাই করা হয় সন্তান আর টিকবে না এটা।
আচ্ছা
তখন ওরা বলছে আমরা সবাই মিলে হাসপাতাল নিয়ে যাবো কয়টাকে, ওদিকে লোক কয় আগে হাসপাতাল পাঠাতে অক্সিজেন দেওয়া লাগবে। এই অক্সিজেন দেওয়ার কথা কয় লোকে তো তুলছে, লোকে তোলার পরে আমি এবার অর্ধেক লোকে ওখানে শুনছি বলে মাছটা মারা গেছে লোকেতে।
আচ্ছা আচ্ছা
তখন আমি আবারও পড়ে গেছি ওই জায়গায়।
আচ্ছা
তারপর
তার মানে আপনি যখন উদ্ধার করছেন, উদ্ধার করার পরও বাচ্চা মরার মতোই হয়ে গেছে, মানে একটু একটু আছে আর কি, জীবিত।
মরার মতো, কিন্তু জীব একটু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি দোলা ওরা তুলে এলো, আমার কোলে পরে তোমার বড় ছেলে ফির বাড়াইছে। আমি ওখানে ছেলে দেখতে গেলাম, যা দেখি ওটা আমার ছেলে নয়। ওখানে আমি পড়ে গেছি, আর কিচ্ছু করতে পারি না ওখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা। তো তাহলে আমি যেটা যা বুঝতে পারলাম যে যখন আপনি নিচ থেকে ভেসে উঠলেন, ওটার পর আপনার সন্তানকেও দেখতে পান, স্ত্রীকেও দেখতে পান।
হ্যাঁ।
পরে দুই হাত দিয়ে দুইজনকে নিয়ে পাড়ে চলে আসেন।
হ্যাঁ,
আসার পর দেখেন আপনার মেয়ে একদম মরার মতনই হয়ে গেছে আর কি, নড়াচড়া নাই, কিন্তু বুঝতে পারতেছেন যে বেঁচে আছে।
মরার মতো নড়াচড়া নেই, কিন্তু হ্যাঁ
তারপর কিছুক্ষণ পর মারা যায়।
হ্যাঁ।
ধন্যবাদ।